আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি একজন কোরআনের হাফেজ, তিনি একজন মসজিদের খতিব ইমাম সাহেব। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। প্রিয় দর্শক, শুনবো হুজুরের কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, যৌন সমস্যা, দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যা ছিল আপনার।
জি জি
এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
দশ বছর যাবত।
দশ বছর যাবৎ ভুগছিলেন। আপনি এখানে আসার পূর্বে, অর্থাৎ চিকিৎসার পূর্বে আপনি আরেকটি বিয়ে করেছিলেন, প্রথম স্ত্রীর সাথে আপনার ডিভোর্স হয়ে গিয়েছিল।
জি জি
সে ডিভোর্সের মূল কারণটা কি ছিল?
যৌন সমস্যার কারণে
যৌন সমস্যার কারণেই। সেটি কতদিন পর্যন্ত আপনার সংসারটা ছিল?
ছয় মাস।
ছয় মাস পরে ডিভোর্স হয়ে চলে যায়, স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যায় যৌন সমস্যার কারণে।
জি
পরবর্তীতে আপনি দ্বিতীয় বিয়ে করেন।
জি
দ্বিতীয় বিয়ে করার পরে একই সমস্যা দেখা যাচ্ছিল। যখন আপনি আমাদের এখানে আসেন, চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর এখন কেমন আছেন?
চিকিৎসার আগে আমি এক মিনিট সময় পাইতাম না, চিকিৎসার পর উত্থানের সমস্যা ছিল।
এবং উত্থানের সমস্যা ছিল
এখন আল্লাহ আল্লাহ রহমতের দশ মিনিট সময় পাই।
চিকিৎসার পর এভারেজ প্রায় দশ মিনিট সময় পাচ্ছেন এবং লিঙ্গ উত্থানের সমস্যা নেই তো?
জি না,
এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
জি না, নর্মালি ওষুধ।
নর্মালি ওষুধ সেবন করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, স্ত্রী সন্তুষ্ট আছেন তো এখন?
জি আলহামদুলিল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ। এবং আপনি তো আজকে প্রায় দশ মাস ধরে নিয়মিত ফলো আপটা মেনটেন করছেন।
জি
এই যে মাসে মাসে আপনি ফলো আপটা মেনটেন করছেন, আসছেন, তাতে আপনার জন্য উপকার হয়েছে কিনা এবং আপনার চিকিৎসা ব্যয়টা আপনার সামর্থ্যের মধ্যে ছিল কিনা?
জি জি উপকার হয়েছে। জি সামর্থ্যের মধ্যে ছিল।
আলহামদুলিল্লাহ। আপনি কোরআন তেলাওয়াত করে শোনাতে চেয়েছেন, একটু যদি শোনাতেন।
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم.
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।